আসসালামু আলাইকুম। গত তেইশ জুলাই দুই হাজার পঁচিশ সিভিল সার্জনের কার্যালয় ভোলা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে শুধুমাত্র ভোলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবে। অর্থাৎ যাদের স্থায়ী ঠিকানা ভোলা এবং যেসব বিবাহিত মহিলাদের স্বামীর স্থায়ী ঠিকানা ভোলা, তারা এখানে আবেদন করতে পারবে। এখানে মোট পাঁচটি ক্যাটাগরিতে সত্তরটি পদ রয়েছে। পদগুলো হচ্ছে গাড়ি চালক গ্রেড পনেরোতে একটি, যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ অর্থাৎ বিআরটিএ থেকে ইস্যুকৃত ভারী যানবাহন চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সটি আপডেট করা থাকতে হবে। এরপর স্বাস্থ্য সহকারী গ্রেড ষোলোর উনষাটটি পদ রয়েছে। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমান অর্থাৎ এইচএসসি, ইন্টার বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো সাতটি পদ রয়েছে। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি, ইন্টার বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির জানতে হবে এবং টাইপিংয়ের স্পিড প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এরপর স্টোর কিপার গ্রেড ষোলো দুইটি পদ রয়েছে। যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে এবং সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপর পরিসংখ্যানবিদ গ্রেড চোদ্দ একটি পদ রয়েছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এই কয়েকটি ছিল পদ এবং পদের নাম এবং যোগ্যতা। প্রার্থীদেরকে C S Bhola dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। এর পূর্বেও এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছিল এবং যারা এর পূর্বে আবেদন করেছিল তাদেরকে নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। আবেদনের জন্য প্রার্থীর বয়স তিরিশ জুন দুই হাজার পঁচিশে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা হচ্ছে আঠাইশ জুলাই সকাল নয়টা হতে সতেরো আগস্ট বিকাল চারটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদন করে ইউজার আইডি যারা পাবে তারা পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা দানের করে আবেদনপত্র কনফার্ম করতে পারবে। টাকা জমা দানের পরিমাণ হচ্ছে সকল পদের ক্ষেত্রেই আবেদন ফি হচ্ছে একশো বারো টাকা। টাকা জমা দেওয়ার জন্য একশো আঠারো টাকা অর্থাৎ একশো বারো টাকা এবং ছয় টাকা এস এম এস চার্জ। এই একশো আঠারো টাকা রিচার্জ করে টেলিটকের যে কোনো প্রিপেড নম্বর থেকে এস এম এস করতে হবে C S Bhola space user I D এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নাম্বারে। এরপর দ্বিতীয় এস এম এস লিখতে হবে C S Bhola space E S space প্রথম এস এম এস এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নাম্বারে।
এর রিপ্লাইয়ে একটি পাসওয়ার্ড এবং ইউজার আইডি দেওয়া হবে, যে দুটি ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আবেদনপত্র সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।